গুড এভরিবডি, এখন আমরা আসন্ন 2025 সালের মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি হিসেবে জীবন বিজ্ঞান বিষয়ের ABTA test পেপারের অন্তর্গত পেজ নম্বর 197 এবং 222 নিয়ে আলোচনা করব। প্রথমে আসি পেজ নম্বর 197, সঠিক উত্তর নির্বাচন করতে হবে। প্রাণীদেহের অন্তঃক্ষরা গ্রন্থি থেকে ক্ষরিত হয়, উত্তর হবে এ হরমোন। দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণকারী মস্তিষ্কের অংশটি হল, উত্তর হবে বি হাইপোথ্যালামাস। ক্রোমোজোমের মুখ্য খাঁজ অংশে গঠিত হয়, উত্তর হবে সি সেন্ট্রোমিয়ার। যে পেশি সংকোচনের নিকটবর্তী অঙ্গ প্রসারিত হয়ে দূরে সরে যায় তা হল, উত্তর হবে বি অ্যাবডাক্টর পেশি। পত্রজ মুকুলের সাহায্যে বংশবিস্তার করে, উত্তর হবে এ পাথরকুচি। মাইটোসিস কোষ বিভাজনে কোন দশায় ক্রোমোজোমগুলি সমসংখ্যায় উভয় মেরুর দিকে গমন করে, উত্তর হবে সি অ্যানাফেজ। একটি বড় হাতের ওয়াই ছোট হাতের ওয়াই বড় হাতের আর ছোট হাতের আর জিনোটাইপযুক্ত উদ্ভিদে কত প্রকার গ্যামেট পাওয়া যাবে, উত্তর হবে ডি 4 প্রকার। থ্যালাসেমিয়া রোগীদের যকৃতে কোন ধাতু জমা হয়, উত্তর হবে এ লোহা। একটি সংকর লম্বা মটর গাছের সঙ্গে একটি বিশুদ্ধ লম্বা মটর গাছের সংকরায়ন করা হলে F1 জনুতে লম্বা মটর গাছ পাওয়ার সম্ভাবনা, তোমরা ক্রস করে দেখো, উত্তর হবে ডি 100%। পৃথিবী সৃষ্টির সময় যে গ্যাসটি পৃথিবীতে ছিল না তা হলো, উত্তর হবে ডি অক্সিজেন। মাছের প্লবতা নিয়ন্ত্রণকারী বা উৎস্থৈতিক অঙ্গটি হল, উত্তর হবে এ পটকা। নিচে যেটি প্রাকৃতিক নির্বাচনবাদের বিষয় নয় সেটি হলো, উত্তর হবে সি অঙ্গের ব্যবহার ও অব্যবহার। বায়ুতে কোন গ্যাসটির পরিমাণ সবচেয়ে বেশি, উত্তর হবে এ নাইট্রোজেন। ভিনাইল ক্লোরাইডের প্রভাবে প্লাস্টিক কারখানা শ্রমিকদের হয়, উত্তর হবে এ যকৃৎ ক্যান্সার। ক্রায় সংরক্ষণে ব্যবহৃত হয়, উত্তর হবে বি তরল নাইট্রোজেন। শূন্যস্থান পূরণ করতে হবে। শূন্যস্থান উদ্ভিদ হরমোন উদ্ভিদের পরিপক্ক বীজে খুব বেশি পরিমাণে পাওয়া যায়, শূন্যস্থান হবে জিব্বারেলিন বা জিব্রেলিক অ্যাসিড। প্রতিবর্ত ক্রিয়া দ্রুত, স্বতঃস্ফূর্ত এবং শূন্যস্থান, শূন্যস্থানে লেখো তাৎক্ষণিক। ক্রোমোজোমের প্রান্তকে শূন্যস্থান বলে, শূন্যস্থান লেখো টেলোমিয়ার। প্রত্যেক জীবের মধ্যে যে অল্প বিস্তর ভিন্নতা দেখা যায় তাকে শূন্যস্থান বলে, শূন্যস্থান লেখো প্রকরণ। থ্যালাসেমিয়া রোগীকে বারবার শূন্যস্থান দিতে হয়, শূন্যস্থান লেখো রক্ত। শূন্যস্থান গবাদি পশুর দেহ থেকে উৎপন্ন গ্রিন হাউস গ্যাস, শূন্যস্থান লেখো মিথেন। সত্য মিথ্যা নিরূপণ। কেমোন্যাস্টিক চলনের উদ্দীপক হলো রাসায়নিক পদার্থ, সত্য। ফুল হলো সব সপুষ্পক উদ্ভিদের জননাঙ্গ, সত্য। মাইটোসিস কোষ বিভাজনে ক্রসিং ওভার ঘটে, মিথ্যা, কারণ ক্রসিং ওভার মিওসিস কোষ বিভাজনে ঘটে। এক্স ক্রোমোজোমে অবস্থিত জিনকে হলান্ড্রিক জিন বলে, মিথ্যা। মানুষের হৃৎপিণ্ড একচক্রী হৃৎপিণ্ড, মিথ্যা।
বহুমূত্র রোগে আক্রান্ত কোনো ব্যক্তির অত্যধিক পরিমাণ লঘুমূত্র নির্গত হয়। সত্য। স্তম্ভ মেলাতে হবে। এই স্তম্ভের মায়োটম পেশি ভি আকৃতির গঠন, জাইগোট ডিপ্লয়েড কোষ, লোকাস ক্রোমোজোমে জিনের অবস্থান, ADH বৃক্কীয় নালিকায় জলের পুনঃশোষণ, রেড গ্রন্থি মাছের পটকা, মিথোজীবী জীবাণু রাইজোবিয়াম, এগুলি সম্মিলিত হবে। একটি বাক্য উত্তর দিতে হবে। বিসদৃশ শব্দটি বেছে লিখতে হবে। এক্ষেত্রে খেয়াল করে দেখো, বামনত্ব, গলগণ্ড, মধুমেহ এগুলো সবই হরমোনের অভাবে হয়। থ্যালাসেমিয়া জিনগত রোগ, সুতরাং বিসদৃশ শব্দটি হবে থ্যালাসেমিয়া। নিচের প্রথম শব্দজোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় শব্দজোটটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাতে হবে। পিউরিন অ্যাডেনিনের সঙ্গে সম্পর্কিত, পিরিমিডিন শূন্যস্থানে লেখো থাইমিন। গিনিপিগের ক্ষেত্রে এই দুইটি জিনোটাইপের ফিনোটাইপ কি একই রকম? না, উত্তর হবে আলাদা। প্রথমটি দেখো কালো ও অমসৃণ, পরেরটি দেখো সাদা ও অমসৃণ। বিবর্তনের ফলে কার্যহীন অঙ্গকে কি বলে? উত্তর লেখো নিষ্ক্রিয় অঙ্গ বলে। গ্যামেট কি? উত্তর লেখো যৌন জননের একককে বলা হয় গ্যামেট। কোন উদ্ভিদের পরাগরেণু মানুষের শরীরে অ্যালার্জি সৃষ্টি করে? উত্তর লেখো পার্থেনিয়াম। পশ্চিমবঙ্গের একটি কুমির সংরক্ষণ কেন্দ্রের নাম লেখো। উত্তর লেখো সুন্দরবনের লোথিয়াল দ্বীপ। প্রদত্ত চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সেটি খুঁজতে হবে। এক্ষেত্রে খেয়াল করে দেখো উত্তর হবে জল দূষণ। পেজ নাম্বার 222, সঠিক উত্তর নির্বাচন। নিচের কোন হরমোনটি অগ্রস্থ প্রকটতায় সাহায্য করে? উত্তর হবে বি, অক্সিন। সূর্যমুখী ফুল দিনের বেলায় ফোটে ও রাত্রিবেলা মুদে যায়, এটি এক প্রকার এ ফটোন্যাস্টি চলন। মানবদেহে করটি স্নায়ু হল? উত্তর হবে সি, 12 জোড়া। মাইটোসিস কোষ বিভাজনের যে দশা নিউক্লিয় পর্দায় পুনরাবির্ভাব ঘটে তা হলো? উত্তর হবে ডি, টেলোফেজ। ডিএনএ অণুর গঠনগত একক হলো? উত্তর হবে ডি, নিউক্লিওটাইড। মানবদেহের মাইটোসিস বিভাজন দ্বারা সদ্য সৃষ্ট অপত্য কোষের প্রতিটি ক্রোমোজোম কটি ডিএনএ তন্তু কুণ্ডলীকৃত হয়ে গঠিত হয়ে থাকে? উত্তর হবে বি, একটি। কন্যা তখনই হিমোফিলিক হতে পারে যখন? উত্তর হবে ডি, মা বাহক এবং বাবা হিমোফিলিক। হিমোফিলিয়া এ বা রয়্যাল হিমোফিলিয়া হওয়ার জন্য দায়ী ফ্যাক্টরটি হলো? উত্তর হবে বি, ফ্যাক্টর 8। সাদা বর্ণ ও অমসৃণ লোমযুক্ত গিনিপিগের জিনোটাইপটি হলো? উত্তর হবে সি। পৃথিবীতে প্রাণের সৃষ্টির সময় যে গ্যাসটি অনুপস্থিত ছিল সেটি হলো? উত্তর হবে ডি, অক্সিজেন। ঘোড়ার প্রাচীনতম পূর্বপুরুষ হলো? উত্তর হবে ডি, ইওহিপ্পাস। প্রদত্ত কোনটি মানুষের নিষ্ক্রিয় অঙ্গ নয় তা শনাক্ত করো। উত্তর হবে C, hypothalamus. Terror of Bengal নামে পরিচিত কোন উদ্ভিদ? উত্তর হবে এ, কচুরিপানা। নাইট্রোজেনযুক্ত একটি গ্রিনহাউস গ্যাস হলো? উত্তর হবে সি, নাইট্রাস অক্সাইড। COD বা কেমিক্যাল অক্সিজেন ডিম্যান্ড এক প্রকার পরিমাপক। উত্তর হবে বি, জল দূষণ। শূন্যস্থান পূরণ। আয়োডিনের অভাবে শূন্যস্থান হরমোন সংশ্লেষ বিঘ্নিত হয়। শূন্যস্থান লেখো থাইরক্সিন। শূন্যস্থান কোষ বিভাজনকে হ্রাস বিভাজন বলা হয়। শূন্যস্থান লেখো মিওসিস। একই জিনের বিভিন্ন রূপকে শূন্যস্থান বলে। শূন্যস্থান লেখো অ্যালিল। সমসমস্ত অঙ্গ শূন্যস্থান বিবর্তন নির্দেশিকা করে। শূন্যস্থান লেখো অপসারী। করবেট জাতীয় উদ্যানটি শূন্যস্থান রাজ্যে অবস্থিত। শূন্যস্থান লেখো উত্তরাখণ্ড। শূন্যস্থান পেশি সংকোচনের নিকটবর্তী অঙ্গ প্রসারিত হয়ে দূরে সরে যায়। শূন্যস্থান লেখো অ্যাবডাক্টর। সত্য মিথ্যা। ADH hormone অগ্নাশয় থেকে খরিত হয়। মিথ্যা। মস্তিষ্কের আবরণীর নাম মেনিনজেস। সত্য। আরএনএতে থাইমিনের পরিবর্তে ইউরাসিল থাকে। সত্য। বড় হাতের টি ও ছোট হাতের টি গ্যামেট দ্বয়ের মিলনে হোমোজাইগাস অপত্য তৈরি হয়। মিথ্যা। শ্বাসমূল আম গাছে দেখা যায়। মিথ্যা। ব্ল্যাকফুট এক প্রকার বায়ুবাহিত রোগ। মিথ্যা। স্তম্ভ মেলাতে হবে। প্রকরণ চলন বনচাঁড়াল, পিউরিনযুক্ত ক্ষার অ্যাডেনিন, পিরিমিডিনযুক্ত ক্ষার সাইটোসিন, অসম্পূর্ণ প্রকটতা সন্ধ্যামালতী, বিপন্ন প্রায় উদ্ভিদ রোডোডেন্ড্রন, জৈব বিবর্ধক DDT। একটি বাক্য উত্তর দিতে হবে। বিসদৃশ শব্দটি বেছে লিখতে হবে। খেয়াল করে দেখো TSH, ACTH, GTH এগুলো সবই হরমোন, CSF এটি আলাদা। হল্যান্ড্রিক জিন কাকে বলে? উত্তর লেখো ওয়াই ক্রোমোজোমে অবস্থিত জিনকে হল্যান্ড্রিক জিন বলে। প্রথম জোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোটটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাতে হবে। পরাগরেণু ক্রোমোজোম যদি 16 হয় তাহলে শস্য ক্রোমোজোম শূন্যস্থানে লেখো 48টি, কারণ শস্য ক্রোমোজোমে 3n সংখ্যক ক্রোমোজোম থাকে। এক্ষেত্রে n = 16, তাহলে 3 × 16 সমান 48টি। একটি বায়ুপরাগী ফুলের উদাহরণ দাও। উত্তর লেখো ধান, গম ইত্যাদি। মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষায় প্রাপ্ত জেনোটাইপিক অনুপাত কত? উত্তর লেখো
122412121।
JFM PBR এদের পুরো নামটি লেখো। JFM joint forest management, PBR people's biodiversity register. প্রকৃতির বৃক্ষ কাকে বলা হয়? উত্তর লেখো জলাভূমিকে। নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সে বিষয়টি খুঁজে বার করে লিখতে হবে। এক্ষেত্রে উত্তর হবে জল দূষণ। বেশ, তোমরা এই প্রশ্নের উত্তরগুলি ভালো করে মাথায় রাখার চেষ্টা করো। আশা করি তোমাদের উপকার আসবে। এখনকার মতো এই পর্যন্ত থাকলো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।